আমরা আজকে সকাল সকাল এই কথায় চলে আসলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা আজকে কোথায় এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর জে জুবাইল ব্লগে তোমাদেরকে স্বাগত। এটা হচ্ছে আমার একটা vlog video. অনেকদিন থেকে তোমাদের মাঝে বড় ভিডিও দেওয়া হয় নাই, যার কারণে আজকে ব্লগটা করতেছি। আমরা আজকে যাচ্ছি আঙ্গুরের বাগানে। তোমরা ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছো আমরা আজকে কোথায় যাচ্ছি, যার কারণে আমরা একটা সিএনজিতে চড়ছি, কারণ নাটোর যেতে হবে আঙ্গুরের গাছ নিতে। আমাদের এই প্ল্যানটা অনেক দিন থেকে, কিন্তু সময় বেগরে আমাদের যাওয়া হয় না, যার কারণে আজকে সময় বের করে বের হয়েছি আঙ্গুরের গাছ নিতে যাবো, আঙ্গুর খেতে যাব। এখানে রাস্তা এত ভাঙা ছিল যা তোমাদের বলবো কি, মানে রাস্তার কাজ চলতেছিল, যার কারণে এত ভাঙা এই রাস্তাটি। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম রাস্তার মাঝখানে। রাস্তার মাঝখানে এসে দেখি এখানে পানি দিচ্ছে, কারণ নতুন রাস্তা তৈরি করছে। এখানে পানি দেওয়ার কারণে অনেক জ্যাম লেগে যায়, ভিড়ের মধ্যে আমাদের ভালো লাগতেছিল না। অনেক কষ্ট করার পরে আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসি। এইসব ঝামেলা এড়িয়ে আমরা চলে আসলাম মেন রোডে। নাটোর মেন রোডে উঠে আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ দুই পারে ছিল অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। আমাদের রাজশাহীতে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ থাকে। তো তোমরা কে কে ভালোবাসো রাজশাহী জেলাকে অবশ্যই কমেন্ট করবা, আর যারা নাটোর জেলাকে ভালোবাসো তারাও কমেন্ট করবা। তারপর সেখান থেকে আমরা একটা অটোতে চড়ি, কারণ আমাদেরকে অনেক ভেতরে যেতে হবে, তো যার কারণে অটোতে চড়তে হয়েছে। আমরা অনেক সকালে বের হই, যার কারণে আমাদেরকে অনেক ক্ষুধা লাগে, যার কারণে আমরা একটা ছোটখাটো হোটেলে চলে আসি এবং এখানে এসে সামান্য কিছু নাস্তা পানি করে নিই এবং ডাউল। সেখানে আমরা নাস্তা করে রওনা দিই আমাদের গন্তব্যের দিকে। তারপর আমরা সেখান থেকে চলে আসি বাসের মোড়ে। তো এটা হচ্ছে মেন রোডের সাথে বাসের মোড়, তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্ট করবা। আমরা এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কারণ লোকেশনটা আমাদের এখানে দিয়েছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার কারণে আমাদের ঘুম পেয়ে যায়, যার কারণে এখন আমাদের চা খেতে হবে, কারণ চা খেলে শুনেছি ঘুম কেটে যায়। তোমরা চা খেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তারপর আমরা একটা রিক্সাতে চড়ে বসি, কারণ আমাদেরকে আরো ভিতরে যেতে হবে। আল্লাহ জানে আরো কত দূর যেতে হবে এই আঙ্গুরের চক্করে আমাদের। তারপর আমরা চলে আসলাম একটু দূরে, এসে দেখি পাওয়ার হাউস। পাওয়ার হাউসের এখানে এসে দেখি তালা মারা গেটে। তো এত দূর আসার পর যদি তালা মারা থাকে তাহলে তোমরা বলো ভালো লাগবে। দেখতে পাচ্ছ দেখো চারিদিকে কত সুন্দরভাবে বেড়া দেওয়া, আর মাঝখানে আঙ্গুরের গাছ আছে।
তো এখানে বন্ধ ছিল, যার কারণে আমাদেরকে আরেকটা জায়গায় যেতে হবে, যার জন্য আমরা আবার অটোতে চলে যাচ্ছি সেই দিকে। তো এইদিকে এসে দেখি আঙ্গুরের গাছ থেকে জামিরের গাছ বেশি, কারণ এইদিকে শুধু জামিরের গাছ আর জামিরের বাগান। এটা হচ্ছে বড় বড় জামিরের বাগান। এটা দেখতে অনেক ভালো লাগতেছিল, কারণ যেদিকে দেখায় শুধু জামিরের বাগান আর জামিরের বাগান। আমাকে তো জামির খেতে অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তারপর আমরা অনেক সাধনার পরে চলে আসলাম এই যে দেখো আঙ্গুরের বাগান। এখানে অনেক আগের আঙ্গুরের বাগান, যার কারণে সব গাছগুলো কেটে ফেলছে।
অনেক খোঁজাখুঁজি করার পরে আমি একটা মাত্র আঙ্গুর দেখতে পাই। তারপর এদিকে এসে দেখি আরো অনেক সুন্দর সুন্দর আঙ্গুর আছে। আঙ্গুরগুলো তো দেখে আমার জিভে জল চলে আসে। এদিকে আরো আঙ্গুর ছিল, এগুলো হচ্ছে কাঁচা আঙ্গুর, দেখতে পাচ্ছ ঝোপা ধরে কাঁচা হয়ে আসে। প্রথমে ভাবছিলাম বাগানে কোনো আঙ্গুরই নাই, পরে এই পাশে এসে দেখি এত সুন্দর সুন্দর থোকা ভাবে আঙ্গুর ধরে আসে, যা তোমাদের বলবো কি, এগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তেমন স্বাদ। দেরি না করে তাড়াতাড়ি ফটাফট কয়েকটা মুখে নিয়ে নিলাম।
তারপরে সেখান থেকে রওনা দিলাম। আমরা হচ্ছে যেখানে আঙ্গুরের গাছ তৈরি করা হয়, মানে চারা তোলা হয়।
এরই মাঝে আমি রাস্তার মাঝখানে দেখলাম এভাবে অনেকগুলো পাওয়ার হাউস আছে, এখানে সম্ভবত আঙ্গুরের ভালো ভালো গাছ বা চারা পাওয়া যায়। তারপরে আমরা চলে আসি এখানে যেখানে আঙ্গুর গাছের চারা তোলা হয়। দেখতে পাচ্ছ আমার চারপাশে কত সুন্দর সুন্দর চারা। এগুলো হচ্ছে রোপণের ছয় মাস পর থেকে আঙ্গুর পাওয়া যায়, আর এগুলো সহজে মরে না। এখানে আরো সুন্দর সুন্দর চারা পাওয়া যায়। যাই হোক, এখানকার চারা আশা করি মরবে না। আমরা দুইটা নিয়ে যাব, যার কারণে অনেক খোঁজাখুঁজি করে নিয়েছি। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।